বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? নামাজ পড়েছেন? নামাজ পড়ুন। পৃথিবীর সকল মানুষের কাছে কালিমার দাওয়াত, ইসলামের দাওয়াত, নামাজের দাওয়াত পৌঁছে দিবেন ইনশাআল্লাহ। যাই হোক, আমাদের বাড়ির পাশে নায়াগ্রা ফলস, সুন্দর একটি পার্ক। এখানে এসে আমি একটু অবাক হয়েছি যে এখানে এই পার্কের ভিতরেই সাইকেল রেন্ট করা যায়, হ্যাঁ, অ্যাপসের মাধ্যমে। এখানে বারকোড রয়েছে, আপনার বারকোডে আপনি স্ক্যান করলেই আপনি সাইকেল রেন্ট করতে পারবেন। এখানে ঘুরতে এসে আপনারা সাইকেল চালাতে পারবেন এবং যারা এখানে হাঁটার জন্য আসবেন তারাও হাঁটতে হাঁটতে যখন টায়ার্ড হয়ে যাবেন, ভাববেন যে বাসায় কীভাবে যাব, টায়ার্ড হয়ে গেছি, এখান থেকে আপনার সাইকেল রেন্ট করে নিয়ে যেতে পারবেন। বাসার সামনে এরকমই স্ট্যান্ড আছে প্রায় অনেক জায়গাতেই, ওইখানে আপনারা রেখে বাসায় চলে যেতে পারবেন। সুন্দর সুবিধা। পার্কটিতে বসারও জায়গা আছে, বাচ্চাদের খেলার জায়গা আছে, হাঁটার জায়গা আছে, বারবিকিউ করা যাবে বা বাসা থেকে রেডিমেড খাবার নিয়ে এসে এখানে আপনারা সময় কাটাতে পারবেন। সুন্দর নদী, ভালো লাগবে, ব্রিজ আছে। তো পার্কের পাশে এত সুন্দর নদী, ব্রিজ, দেখতে খুব মনোরম। চলে আসবেন। এবং যারা বাংলাদেশে আছেন বা পৃথিবীর বিভিন্ন দেশে রয়েছেন, আল্লাহ যদি কোনোদিন চান আপনারা এখানে আসলে তো একসাথে আমরা মিট করব, এখানটায় এসে এনজয় করতে পারবো। এনজয় না, সরি, এনজয় জিনিসটা অনেক অন্যরকম উদ্ভট শোনা যায়। তো আমরা এখানে সময় কাটাতে পারবো, ভালো সময় কাটাতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন, ভালো থাকবেন।